আসসালামুয়ালাইকুম। আজকে দেখেন কত মাছ ধরছি, সবগুলো এখন ছেড়ে দিব। এটা রাখুন, আর এটি সব ছেড়ে দিব। শোল মাছটা রাখবো আর সব ছেড়ে দিব। এই যে এগুলো সব ছেড়ে দিচ্ছি। যা, যা। এই যে যা, এই যে যা। কবির এগুলো খানা, কবির সব ফেলাইতেছে। এই যে সব ছেড়ে দিচ্ছি। বাংলাদেশে মাছ পানা আর আমরা ছেড়ে দিই।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
যাও, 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 আমি ছেড়ে দিই। এই যে চলে যাচ্ছে, এই যে, এই যে যা, যা। কতগুলা উঠছিল, সব ছেড়ে দিতেছি। সব ছেড়ে দিলাম, যা। তা হয় লাভ নাই। এই যে বৈশা মাছ। যাস না কেন? আটকালিস আছে, যা। একটা হালি লইলাম, এটা বড় আছে একটু, সাইজটা আধা কেজি হইব। এই যে, ধরতে তো কষ্ট হইতেছে। একটা শোল মাছও পাইছি। ওই, কবির মাছ আছে, সব পলি মাছ। ট্যাংরা মাছ গেল কই আজকা? পাইবো তো 20টা ছাড়লাম। পলি মাছ লইছি বড় দুইটা। পুঁটি মাছ পাইছি একটা, শোল মাছ পাইছি। আইছে কিছু? যে মাছ আছে বালতি আউট দেখো দিল কত না। তো পলি মাছ না হইতো অন্য মাছের তো বালতি বেরে দিল। সাবধানে যাইও। জাল মারছি ভাই, দেখি কি পাই। ওই সাইডটা জাল গিয়ে দিছে। টাকা লইয়া উঠছে। কি জানি আইছে তো, কই আইলে তো কামে লাগতো। কই তো দাদা, কই না ট্যাংরা ভাই? কই আইছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কই আইছে? ও, অনেক আইছে কই। আবার দেন। এত কই? কই বলে নাই, কই কইতে এগুলা। আলহামদুলিল্লাহ।